Toyota Echo Plus, হ্যাঁ পনেরোশো সিসি আনকমন গাড়ি, টয়োটা ইকো প্লাস পনেরোশো C C all option all option auto.
Echo Plus আনকমন গাড়ি,
আর গাড়িটা যা আছে সব কিছু অরিজিনাল আছে, একবারে নতুন গাড়ির মতো আপ টু ডেট গাড়িটা।
কালারটাও
হ্যাঁ, ফার্স্ট পার্টি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। পিছন সাইডে দেখেন একেবারে ফ্রেশ, পিছনের নাম্বার প্লেটটা এখনো নতুনের মতো। আর অকটেনের গাড়ি, হ্যাঁ এই যে পেছন সাইডে একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
এখনো অকটেনই আছে।
হ্যাঁ, আর গাড়িটার পিছনের উইন্ডশিল্ড, পিছনের যে উইন্ডশিল্ড গ্লাস আছে এটাও কিন্তু অরিজিনাল।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাইয়া? আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো এক্স করোলার মতোই এক পিস গাড়ি, Toyota Echo Plus.
Echo Plus আনকমন গাড়ি,
হ্যাঁ, পনেরোশো সিসি আনকমন গাড়ি, টয়োটা ইকো প্লাস পনেরোশো সিসি অল অপশন গাড়ি, অল অপশন অটো। আর গাড়িটা যা আছে সব কিছু অরিজিনাল আছে, একবারে নতুন গাড়ির মতো আপ টু ডেট গাড়িটা।
কালারটাও
হ্যাঁ, ফার্স্ট পার্টি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। গাড়িটা হচ্ছে এখানে দেখেন একটা স্টিকার আছে, এই যে মহাখালী ডিওএইচএস।
সেনাবাহিনী, ও মহাখালী ডিওএইচএস আছে,
হ্যাঁ হ্যাঁ, এসের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি। ঢাকাতে এরকম গাড়ি খুব কমই আছে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল। আর গাড়িটার মডেল হচ্ছে তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দশ, সিসি পনেরোশো, অল অপশন অটো।
সামনের লাইটগুলো অরিজিনাল। আচ্ছা, কালারটা হোয়াইট।
টায়ার চারোটাই ভালো আছে গাড়ির। আর ভিতর কালার, ভিতরেরটা দেখেন, এটা হলো বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা, বিস্কিট।
হ্যাঁ, অসাধারণ ফ্রেশ এক পিস গাড়ি কিন্তু এটা
এটা ভাই হচ্ছে ড্যাশবোর্ডটা তো খুবই সুন্দর, আনকমন একটা ড্যাশবোর্ড,
টয়োটা। হ্যাঁ, ড্যাশবোর্ডও সুন্দর, টয়োটা ইকো প্লাস পনেরোশো সিসির। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, এখন পর্যন্ত অকটেনই চলতেছে গাড়িটা, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। এই যে দেখেন
যাদের দশ লাখ টাকার একটু উপরে বাজেট তারা এই গাড়িটা অনায়াসে নিতে পারে। পিছন সাইডে দেখেন একেবারে ফ্রেশ, পিছনের নাম্বার প্লেটটা এখনো নতুনের মতো। আর অকটেনের গাড়ি, হ্যাঁ এই যে পেছন সাইডে একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
এখনো অকটেনই আছে,
হ্যাঁ, আর গাড়িটার পিছনের উইন্ডশিল্ড, পিছনের যে উইন্ডশিল্ড গ্লাস আছে এটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
অরিজিনাল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
এই যে দেখেন খুবই সুন্দর এই গ্লাসগুলো।
রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে, রেনশেডগুলো গাড়ির সাথে, দরজার গ্লাস সব কয়টা অরিজিনাল আছে।
আমরা ইঞ্জিনটা দেখিয়ে দিই, গাড়ির ইঞ্জিনটা কেমন রয়েছে।
হ্যাঁ, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস
আর এখানে দেখেন সামনের, এটাও কিন্তু খুবই সুন্দর,
original. ইঞ্জিন দেখাইলে ইঞ্জিন, হ্যাঁ একেবারে নতুন, একেবারে নতুন দেখাই।
সাতাই সিরিয়াল। ইঞ্জিনের অবস্থা কেমন রয়েছে?
ইঞ্জিন গিয়ার আর ভিতরের কম্বলটাই দেখেন খালি, আর কিছু দেখা লাগবে না। এই যে গাড়িটা কতটুকু চলছে, অল্প চলা গাড়ি, অল্প চলা গাড়ি। এই ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনাল।
ডিএসএস এর গাড়ি খুবই কমই চলে।
এই যে ফ্রন্টের মাসেল এখন পর্যন্ত আনটাচ, আনটাচ। শখে যাবার খুঁটিগুলা, বনেটটা পুরাটা টিন, গাড়ি হইলে হয় না, শুধু গাড়ি কন্ডিশন ভালো লাগে, পুরাতন গাড়ি ভালো কন্ডিশন ছাড়া চালানো যায় না। এটার মডেল তিন, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো, অকটেন ড্রাইভের গাড়ি, all option auto, Toyota Echo plus. এটা আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ আশি হাজার টাকা।
Asking price.
Asking price দশ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁতে, দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।